বুঝেছি সেটা আমি বলেছি মানে মাহফুজ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ দেবেন না আমি এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টির লিডার বলতো আমি কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তো আমি কিছু বলতাম না কারণ সেটা পলিটিক্যাল আইডিওলজিদের কথা বলতে কিন্তু মাহফুজ আলম তো সরকারের জন্য উপদেষ্টা উপদেষ্টা যখন কথা বলতে যে অথরিটি হয়ে যায় তা আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের জন্য উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না এটা বলছেন কোন আইনের জোরে আওয়ামী লীগ নিষিদ্ধ দল আপনি কি আওয়ামী নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করবো আমি করতে পারবো না করলে আপনাকেই করতে হবে তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ কল্লৈত হয়ে যায় কল্লিত হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পর আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ তো করছেন করার পরে সংগঠনের নামই আমি উচ্চারণ করি না আমি নামই বলি না ওটার তো নিষিদ্ধ সংগঠন আমি বলবো কেন আমার কথা হলো কি একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দ করতে পারি অপছন্দও করতে পারি যদি অপছন্দও করি আমাকে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে তো আপনি তো এরকম কোনো নিষিদ্ধ করেন নাই যে পার্টি নিষিদ্ধ না যে পার্টি তার সেটা কি বৈধ পার্টি একটা বৈধ পার্টিকে আপনি আসতে দেবেন না এটা আপনি কী করে বলেন আমি এই বলেছিলাম নিয়ে আমার লাভ কি কারণ উনি তো দেশে থাকেন না তিনি তো নিষিদ্ধ না না উনি তো দেশে থাকেন না উনি দেশে থাকেন ভাই বিদেশ শুনে আমি একটা কথা বলি আপনাকে ওই যে একটা কথা আছে গ্রামে যে গলির কুত্তা কিন্তু বিরাট না দেশে আসেন আলাপ করি উনি পিস আর এনে কিছু মুড়িদ বানাইছে করবে আর ওই লোকের হাসিনের ছেটকে মেয়ে ডরাই হাসিনের ছেটকে ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক পাঁচ আগস্টের আগে কি হয়েছে পাঁচ এক আগে বাংলাদেশে বৈশা কে কত কথা বলছে নিয়ে গুলি দেখেন ভাই হাওয়ায় ভাইসা আসি নাই জীবনে একবারই মরে মানুষ আর ওই ভদ্রলোকের কথা আমি নিয়ে এই হব না এইগুলি দেন